আজ তুই সত্যি সত্যি মরেছিস দোস্ত। আমি তো আগেই বলেছিলাম কমিশনারের মেয়ের সাথে টক্কর দিস না, এখন বোঝ মজা।
এই, তোমাদের প্রিন্সিপাল কোথায়?
জি আছে স্যার। এই স্যারের জন্য একটা চেয়ার নিয়ে আয়। জি।
না, আমার চেয়ার লাগবে না।
কি খাবেন স্যার? চা অথবা কোল্ড ড্রিঙ্কস?
না, আমার কিছুই চাই না। I want your principal. ডাকো তাকে। Mister Ambar Ali Sundar, you are under arrest.
আমার কি অপরাধ?
এই মত ছোট হলো কি করে? এই মোচ কাটাতে কি কোনো উপকার হয়েছে, না এখনো নায়িকাদের স্বপ্ন দেখে বেড়াস? হ্যাঁ,
হয়েছে হয়েছে, এক নতুন জায়গায় মামলা ফিট হয়েছে।
বলিস কি? এই মেয়েটি দেখতে কেমন?
দেখাবো দেখাবো, সময় হলে তোকেও দেখাবো। এখন বল, এখানে কি মনে করে?
আরে বন্ধু, আজ আমার মেয়ে কাজলের জন্মদিন এবং কাল থেকে ওর হোস্টেল বন্ধ হয়ে যাচ্ছে, তাই নিতে এসেছি।
Happy birthday to you. কিন্তু তুমি তো আমাকে বলনি তুমি কমিশনারের মেয়ে।
স্যার, আপনিও তো বলেননি যে কমিশনার সাহেব আপনার বন্ধু।
Very smart. বন্ধু শোনো, সন্ধ্যায় আমি একটা পার্টি দিচ্ছি, তুমি কিন্তু অবশ্যই আসবে।
স্যার আমরা
হ্যাঁ, তোমার ছাত্রদেরকে নিয়ে এসো। হ্যাঁ,
thank you sir. Thank you.
ওরা অবশ্যই আসবে। চলো তোমাকে পৌঁছে দিয়ে আসি, চলো
এসো।
বহুত বহুত শুভেচ্ছা। Happy birthday to you.
Thank you uncle. Sir, আপনি কি বিশেষ কাউকে খুঁজছেন?
না মানে দেখছি সবাইকে।
রিয়েলি?
মেহমান একজন আছে ফুলের মতো। সি you baby, এখন আসি।
Excuse me.
ওকে।
কি বুঝলে কমিশনার?
সুন্দর, তুই একটা হিরে আবিষ্কার করেছিস। Perfectly, she is a paragon of beauty.
Thank you.
আজ তো আপনি খুন করার সমস্ত আয়োজন করে এসেছেন।
আপনিও কম কিসে?
ये फूल तेरी जुल्फों में सजा दूं तो इसकी इज्जत बढ़ जाएगा।
এই সবাই আমাদের দেখছে।
देखने दो, देखने दो, जो प्यार करता है वो डरता नहीं, और जो डरता है वो प्यार करता नहीं।
ও প্লিজ।
Hello sir.
যার জন্মদিন তাকে তোমরা হ্যালো বলেছ?
No sir.
তাকে উইশ করেছো?
No sir.
জন্মদিনের উপহার এনেছো?
No sir.
কেমন বাজে মেহমান তোমরা, দূর হয়ে যাও চোখের সামনে থেকে।